ওবা হুনো দিয়া মন, কানাইঘাটার জকিগঞ্জে আইলো খুশির ক্ষণ। ওবা হুনো দিয়া মন, কানাইঘাটার জকিগঞ্জে আইলো খুশির ক্ষণ।
সিলেট পাঁচ দেখাইমু ভাই আমরার একতা, আনোয়ার হুসাইন খান সাব আমরার নেতা।
আনোয়ার হুসাইন খান সাব আমরার নেতা।
যোগ্য মানুষ পাইছি আমরা, হারালে আর পাইতায় নাই। বিপদ আপদ হকলো কাজো তানরে আমরা পাই।
ও ভাই, তানরে আমরা পাই।
সত্য যোগ্য প্রার্থী তিনি সোনায় মোড়ানো, দাড়ি পাল্লা মার্কায় আমরা দিমু সিল এখন। ভাই ব্রাদার সব মিলিয়া ধরো তানোর হাত, বিজয় আমরার সুনিশ্চিত, ফুরাবে আধার রাত।
ওবা হুনো দিয়া মন, কানাইঘাটার জকিগঞ্জে আইলো খুশির ক্ষণ।
ওবা হুনো দিয়া মন,
কানাইঘাটার
জকিগঞ্জে আইলো খুশির ক্ষণ। ইবার ভোটে জিতবো কে ভাই?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
সৎ মানুষটা চিনছনি ভাই?
আনোয়ার হুসাইন খান।
ইবার ভোটে জিতবো কে ভাই?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
সৎ মানুষটা চিনছনি ভাই?
আনোয়ার হুসাইন খান।
কানাইঘাটের মাটি, দাড়ি পাল্লার ঘাটি, জকিগঞ্জের মাটি, দাড়ি পাল্লার ঘাটি। সময় এখন বদলানোর, সময় এখন গড়ার। আনোয়ার সাবের পাশে থাইকো, সুযোগ নাই আর ডরাইবা। দলে দলে কেন্দ্রে যাইমু, ভোটটা দিমু ভাই। আনোয়ার সাবের বিজয় ছাড়া আর কিছু না চাই। ওবা হুনো দিয়া মন, কানাইঘাটার জকিগঞ্জে আইলো খুশির ক্ষণ। ওবা হুনো দিয়া মন, কানাইঘাটার জকিগঞ্জে আইলো খুশির ক্ষণ।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।